হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কি ভিডিওটি কী নিয়ে সেটি অবশ্যই ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন। আমার এক ফ্রেন্ড আর আমি একই কোম্পানিতে কাজ করি। তো তার ফোনে একটা অর্ডার আসছিল ম্যাকডোনাল্ডস থেকে। সে ম্যাকডোনাল্ডস থেকে অর্ডারটা রিসিভ করে পিক আপ দিয়ে সে কিন্তু হাঙ্গারের দেওয়া লোকেশন অনুযায়ী কাস্টমারের বাসার সামনে পৌঁছায়। সেখানে যাওয়ার পরে সে কাস্টমারকে কল দেয়। কাস্টমারকে কল দেওয়ার পরে সে কাস্টমারের সাথে কথা বলে কাস্টমারে বলতেছে সে ওই জায়গাতে নাই, সে ওইখান থেকে দশ কিলো দূরে আছে। তারপর সে কাস্টমারকে বলল যে আমি দশ কিলো দূরে যাইতে পারবো না। তারপরে সে হাঙ্গারের সাথে কথা বলে ওই অর্ডারটা ওইখানেই ক্যান্সেল করে। ক্যান্সেল করার পরে সে ভুলবশত ওই অর্ডারের প্যাকেটটা খুলে একটু খায়। যেহেতু ক্যান্সেল করা অর্ডারটা তার হয়ে যায়, খাবারটাও তার, সে ভুলবশত ওইখানে খুলে ওইখানে খায়। ওইখানে আশেপাশে কোন কোনো এক সৌদি ভিডিওটা করে বা সিসি ক্যামেরা থেকে ফুটেজটা নিয়ে সেটা অনলাইনে ছেড়ে দেয়, আর সেটা অনলাইনে একদিনে রীতিমতো ভাইরাল হয়ে যায়। যার কারণে পুলিশে তার কাছে কল দিয়েছে। তার নাম্বারটাও কিন্তু গাড়ির নাম্বারটাও ওই ভিডিওতে ছিল, যার কারণে ওরে পুলিশে কল দেয়। পুলিশে কল দেওয়ার পরে ও বলছিল আমি অমুক জায়গায় আছি। তারপরে পুলিশে বলছে লোকেশন দাও, আমি আসতেছি। লোকেশন দেওয়ার পরে পুলিশে আসলো, এসে তাকে নিয়ে থানায় চলে গেল। তারপরে আমাদের কোম্পানি থেকে ম্যানেজার আসলো, কম্পা কফিল আসলো, সবাই মিলে কথা বলছিল। ওই অর্ডারটা যে ক্যান্সেল হয়েছে ওটার প্রমাণ দিচ্ছিল। তারপরে পুলিশের কথা একটাই ছিল যে আশেপাশেও অনেক সিসি ক্যামেরা, অনেকে অনেক কিছু মনে করতে পারে, কিন্তু তোমার অর্ডার তুমিই ভালো জানো যেটা ক্যান্সেল না কাস্টমারের খাবার। অবশ্যই তুমি প্রমাণ দিয়েছ এটা কাস্টমারের খাবার ছিল, কিন্তু ক্যান্সেল হওয়ার পরে তুমি খাবারটা একান্ত তোমার, যার কারণে তুমি খুলছ। তবে ভুলবশত তুমি এইরকম কাজ তুমি কেন কেউ আর করবেন না, কারণ অনেক মানুষ অনেকভাবেই নেয়। খাবারটা যেহেতু তোমার, তুমি বাসায় আসো বা এক জায়গায় বসো, তারপরে খাবারটা পুরো খাও, তাহলে কেউ কিছু মনে করবে না। তোমার ভুল, তুমি অর্ধেক খাবার খেয়ে তারপরে প্যাকেটটা আবার সুন্দর করে লাগিয়ে তুমি গাড়ি নিয়ে চলে গেছো, এটাই তোমার ভুল। তারপর খুব বেশি এমন কিছু হয় নাই। তার আইডিতে ছয়শো স্টার দেওয়ার পরে সে আবার হাঙ্গারের কোম্পানির সাথে কথা বলে সে সব ছয়শো স্টার উঠায় নিছে। তো এই ছিল আজকের ভিডিও। আমি সতর্ক করব, কারো অর্ডার ক্যান্সেল হইলে এভাবে রাস্তায় খাওয়া দাওয়া করবেন না। খাবারটা নিয়ে সোজা রুমে যাবেন, আর না হয় ভালো একটা জায়গায় বসে একসাথে খাবারটা খাবেন, তাহলে হয়তো আপনি এইরকম বিপদে পড়তে না পারেন। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।